একসময় যাদের জীবন কাটত টিনের চালার ঘরে, আজ সেই ঘরের জায়গায় দাঁড়িয়ে চার কক্ষের দোতলা ভবন। নোয়াখালীর সেনবাগ উপজেলার মানুষের মুখে মুখে এখন এই নিয়ে আলোচনা। যার নামে এই ভবন নির্মাণ হচ্ছে, সে ঢাকায় চাঁদাবাজির অভিযোগে সদ্য গ্রেপ্তার হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আব্দুর রাজ্জাক সোলাইমান রিয়াদ। সে ছিলেন রিকশা চালকের ছেলে, অভাবী সংসারের সন্তান।
দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মন লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের।
সম্প্রতি রাজধানীর গুলশানে সাবেক এক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির সময় হাতে নাতে ধরা পড়েন রিয়াদ। এরপরই আলোচনায় আসে তার হঠাৎ উত্থান ও গ্রামের বাড়িতে পাকা ভবন নির্মাণ। জানা গেছে, রিয়াদের বাবা আবু রায়হান ও বড় ভাইও কিছুদিন আগেও রিকশা চালাতেন, এখন আর চালান না। তাদের জীবনযাত্রায় এসেছে নাটকীয় পরিবর্তন।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
স্থানীয়রা জানান, আড়াই মাস আগে শুরু হওয়া এই নির্মাণ কাজে গেল সপ্তাহেই ঢালাই দেয়া হয়েছে। বাড়ির ভেতর রয়েছে চারটি কক্ষ। যারা একসময় নুন আনতে পান্তা ফুরাতেন, তাদের এই উত্থান নিয়ে গ্রামে চলছে চুলচেরা বিশ্লেষণ। কেউ বলছেন জমানো টাকা আর ঋণ, কেউ বলছেন অনুদান, আবার কেউ সরাসরি সন্দেহ করছেন এই বাড়ির অর্থের উৎস নিয়ে।
গুলশানে কি এক কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছে। এর এদের কোনো আয়ুষ্য একদমই কম। হের বাবা কৃষিকাজ করে, তারপরে হচ্ছে হে রাজনীতি করে আজকে মানে এগুলো করছিল আর কি।
রিয়াদের স্কুল জীবনের এক সহপাঠী জানান, রিয়াদ ছাত্র জীবনে মেধাবী ছিলেন এবং অনেক স্থানীয় বিত্তবান তার পড়াশোনায় সাহায্য করতেন। সে মুজিব কলেজ থেকে এইচএসসি পাশ করে ঢাকায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। কিন্তু গেল তিন মাস ধরে সে এলাকায় নিয়মিত যাতায়াত করছে এবং বাড়ির নির্মাণ কাজ তদারকি করছে।
গলায় লিখে আছে, এটা আমি উচ্চারণ করতেছি না। ওনাকে আমরা তো অন্য কোনো জায়গায় দিলে প্রথমত গায়ে হাত দিই, ওনাকে উপর থেকে।
স্থানীয়রা আরও জানান, রিয়াদের পোশাক পরিচ্ছদেও পরিবর্তন এসেছে। গেল কয়েক মাসে দামি মোটরসাইকেলে তাকে এলাকায় ঘুরতে দেখা গেছে। কারো কারো মতে সে ঢাকায় উঁচু পর্যায়ের রাজনীতিকদের সঙ্গে উঠা বসা করেন। এমনকি তার হাতে থাকা কিছু লিফলেট আর কিছু ছবি থেকেও মিলছে এমন ইঙ্গিত।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এই পুরো ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। সাধারণ মানুষ যেমন বিভ্রান্ত, তেমনি প্রশাসনের কেউ কেউ বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। হঠাৎ উত্থান, রাজনীতির ছত্রছায়া আর প্রভাবশালীদের সান্নিধ্য, এই তিন উপাদান মিলে রিয়াদ যেন হয়ে উঠেছেন এক রহস্যময় চরিত্র। অভাবের সংসারে বাবা রিকশা চালালেও রিয়াদের টার্গেট ছিল নিষিদ্ধ দল আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের কাছ থেকে চাঁদাবাজি করে কোটি কোটি টাকা আয়ের। আর সেই লক্ষ্যেই নিজের পরিচয় শক্তিশালী করতেই বিভিন্ন হাই প্রোফাইল রাজনীতিবিদদের সাথে ছবি তুলতেন। তবে রিয়াদের ফেসবুকে ছিল নীতিবাক্যের ছড়াছড়ি, দেখে বোঝার উপায় নেই তিনি একজন চাঁদাবাজ। যদিও রিয়াদের পরিবারের দাবি, জমানো টাকা, অনুদান ও ঋণ নিয়ে ভবনটি করা হচ্ছে। সম্প্রতি রাজধানীর গুলশানে সাবেক এক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির সময় গ্রেফতার হয় রিয়াদ। পঞ্চাশ লক্ষ টাকা চাঁদাবাজির মামলা হয়েছে তার বিরুদ্ধে। এদিকে অভাবী সংসার থেকে বিলাসী জীবন, রিয়াদের গল্পে এখন এলাকা জুড়ে বিরাজ করছে রহস্যের ঘনঘটা। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.